Hi friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখানে দেখো বিকেল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো সন্ধ্যাবাতি দিয়ে তারপর লাইট টাইট সব অফ করে চলে গেলাম নিচে। পার্ক নিচে ওর মাম্মাম আর ওর বাবা দাঁড়িয়ে আছে, লাডোকে একটু পার্কে নিয়ে যাব সেই জন্যে। তো ওরা নিচে দাঁড়িয়েছে, আমি যাচ্ছিলাম নিচে। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো তোমরা এখানে মাম্মাম আর ওর বাবা ওই যে ওইখানে দাঁড়িয়ে ছিল। তো তারপরে চলে এলাম এই যে এখনও কিন্তু সাড়ে সাতটা বাজে, আর এই দিকটা এখনও কিন্তু রাত হয়নি, দেখো কোনো সন্ধ্যা আছে। তারপরে চলে এলাম এই পার্কে। প্রতিদিন লাডোকে একটু করে নিয়ে আসি, যেহেতু সারাদিন রুমেই থাকে, ওর বাবা থাকে না সেই জন্য। তো এখানে দেখো সবাই খেলছিল, মাম্মাম এখানে বসেছিল আমার কাছে দেখছিল। আর এখানে মন্দির ছিল, গান হচ্ছিলো, সেই জন্য সাউন্ডটা অফ করে রেখেছিলাম। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে সবাই। তো এখানে দেখো এখানে মাম্মাম বসেছিল আমার কাছে, তো এই ওইখানে বসে আছে ও, আর সবাই খেলছে। তো সবাই ভালো থেকো।